হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি তো আজকে দেখেন পুরো বিশাল গর্জিয়াস একটা শাড়ি পরেছি, বাট আমি কিন্তু এই গর্জিয়াস শাড়ি কিন্তু আজকে দেখাবো না। আমার গর্জিয়াস শাড়ির ভিডিও দেখতে হলে কিন্তু আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকতে হবে, তাহলে এইগুলোর ভিআইপি কালেকশনগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। আমি আপনাদেরকে আজকে একটু রিজনেবল প্রাইসের কিছু শাড়ি দেখাবো, যেগুলো একদম বাজেট ফ্রেন্ডলি শাড়ি থাকবে, সহজে সবাই পারচেস করতে পারবেন এবং খুবই কমফোর্টেবল থাকবে। খুবই খুবই সুন্দর শাড়ি দেখেন, ওয়াও অ্যামেজিং, এত সুন্দর সুন্দর শাড়ি, এগুলো যে কোনো পার্টিতে পরে যেতে পারবেন, ঠিক আছে? আপনি যে কোনো ধরনের পার্টিতে পরে যাবেন, একটু সাশ্রয়ী মূল্যে আছে। অনেকে বলেন আমরা শুধু গর্জিয়াস কিছু দেখাই, আজকে কিন্তু তাদের জন্য যে সবাই পারচেস করতে পারবেন। পুরো কাতান শাড়িটা দেখিয়ে দিচ্ছি, অনেক অনেক বেশি সুন্দর, ঠিক আছে? এগুলোর প্রাইস রিজনেবল থাকবে, যারা নিতে চান দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। পরের শাড়িগুলো দেখিয়ে দিব, যারা যারা নিতে চাচ্ছেন অর্ডার করে ফেলবেন। এবং আমাদের শোরুমের অ্যাড্রেস আমি বলে দিচ্ছি, আমাদের শোরুম হচ্ছে মিরপুর 10 বেনারসি পল্লী, হাউস নাম্বার 18, রোড নাম্বার 3, ব্লক- এ। ওকে, এরপর আমি হচ্ছে একটা লাইট কালার দেখাবো। এটাও হচ্ছে আপনার সব এজের সাথে আপনার পারফেক্ট হবে, যে কোনো এজে পড়তে পারবেন। আমি প্রিফার করব হচ্ছে একটু যারা আপনার 40 প্লাস আছে তারা পরলে আরও বেশি ভালো লাগবে। আমরা অনেকে মার জন্য, আমাদের হচ্ছে মানে বয়স্ক যারা আছে তাদের জন্য একটু মানে ভালো কিছু শাড়ি চাই, তারা কিন্তু অনেক স্টোনের কাজ বা অর্গানজা এগুলো কিন্তু পরে না। হ্যাঁ, এই শাড়িগুলো কিন্তু খুব সহজেই পরতে পারবে, কোনো বিয়ের প্রোগ্রামে পরে যেতে পারবে, ভালো লাগবে। হ্যাঁ, সো এই ধরনের শাড়িগুলো কিন্তু আপনারা হচ্ছে গিফট হিসেবে দিতে পারেন। খুবই খুবই সুন্দর, দেখতেও ভালো লাগবে, ঠিক আছে? লুকটাও ডিফারেন্ট চলে আসবে, কালারটা একদম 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 পারফেক্ট হবে তাদের জন্য। অ্যান্ড এরপরে আমি আরও কিছু কালার দেখাবো। এগুলো ধরো তোমরা রেগুলার তোমাদের শুধু বিয়ের প্রোগ্রাম পরে, বিয়ের প্রোগ্রাম পরে একই ধরনের শাড়ি কিন্তু এখন আমরা কেউ পরি না, মানে একই শাড়ি ঘুরিয়ে ফিরে কয়েকটা প্রোগ্রামে পরবো এরকম কিন্তু আমরা সহজে পরি না। সো এখন আমরা এই ধরনের শাড়িগুলো একটু রিজনেবল প্রাইসে নিয়ে নিব। কয়েকটা শাড়ি একসাথে নিয়ে গেলে দেখা যায় কন্টিনিউ যাদের প্রোগ্রাম পড়ে তারা কিন্তু ঘুরিয়ে ফিরে তোমরা হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট পরতে পারবা, তাহলে তোমরা একটু ডিফারেন্ট থাকতে পারবা। সো এটা হচ্ছে প্যারট কালারের মধ্যে ভীষণ সুন্দর লাগবে, কালারটা এত এত সুন্দর, দেখো কি কি প্রিটি লাগে, অনেক অনেক বেশি। আমি ইয়ামি বলতে চাচ্ছিলাম, দেখো কি সুন্দর, মানে এত সুন্দর একটা শাড়ি, প্রাইসও অনেক কম থাকছে। সো যারা নিতে চান অর্ডারটা করে ফেলবেন। ওকে, সো এরপর আমরা হচ্ছে পরের কালারে চলে যাব। এগুলো সফট, কমফোর্টেবল, লাইট ওয়েটের, যারা শাড়ি পরতে একটু একটু মানে আপনাদের কমফোর্ট থাকেন না, মানে একটু হ্যাসেল লাগে, তারা কিন্তু এই ধরনের শাড়িটা খুব সহজে ক্যারি করতে পারবেন। সো এইগুলো আপনাদের জন্য পারফেক্ট হবে। এটা একদম ট্রেন্ডি একটা কালার, ল্যাভেন্ডার কালারটা খুবই খুবই এখন চাহিদা আছে বাজারে, প্রচুর চাহিদা কিন্তু ল্যাভেন্ডার। ল্যাভেন্ডার কিন্তু দেয়া যায় না সহজে। তো যারা নিতে চাচ্ছেন এই ল্যাভেন্ডার কালারটা কিন্তু যত দ্রুত সম্ভব অর্ডারটা কনফার্ম করে ফেলা, ঠিক আছে? সো এইটা যারা নিতে চাচ্ছেন অর্ডারটা করে ফেলবেন। So thank you so much dearest beautiful all ladies. আপনারা যারা যারা দেখেছেন আমাদের ভিডিওটা একদম শুরু থেকে শেষ অবধি পর্যন্ত, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের সাথে থাকতে হবে এবং অনেক নতুন নতুন আপনার হচ্ছে প্রোডাক্ট দেখার জন্য কন্টিনিউ আমাদের পেজটা লাইক ফলো করে রাখতে হবে। সো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, বাই বাই।